বৈচিত্র্যের মাঝে মহামিলনের উৎসব কলকাতা পার্ক সার্কাস ময়দানে বেশ কয়েকদিন ধরেই চলছে মিলন উৎসব। আগে এটা মিলন মেলা নামে পরিচিত ছিল, এখন এটা মিলন উৎসবে পরিণত হয়েছে। কারণ এখান থেকেই বিভিন্ন সরকারি স্টল বসায়। রাজ্য সরকারের অধীনে এই মেলার বহুদিন ধরেই চলে আসছে কলকাতা পার্ক সার্কাস ময়দানে, কিন্তু গত 2 বছর ধরে আমরা দেখছি এখানে বিভিন্ন সরকারি স্টল এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন ট্রেনিং সেন্টার, ফুড কাউন্টার রয়েছে, এনজিও ট্রেনিং রয়েছে, বিভিন্ন মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবার জন্যই কিন্তু ছাত্রছাত্রী এবং আরও যারা এনজিওতে কাজ করে, আরও বিভিন্ন যারা বিজনেস করতে চাইছে তাদের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা কিন্তু করা হয় এবং সেখান থেকে সার্টিফিকেট প্রদান করা হয়। এই পার্ক সার্কাস মিলন উৎসবের MA ME ডিপার্টমেন্টের যে মেলা, মাইনরিটি ডেভেলপমেন্টের অধীনে এই মেলা কিন্তু চলছে পার্ক সার্কাস ময়দানে। আজকেই তার শেষ দিন। আমাদের সঙ্গে ছিলেন সংখ্যালঘু বৃত্তি নিগম উন্নয়ন ডিপার্টমেন্টের চেয়ারম্যান সাবির এস গফফার। তার কাছ থেকে শুনবো এই মেলা সম্পর্কে বিস্তারিত তিনি জানাবেন।
দেখুন, এই মিলন উৎসবটা আগে এটা মিলন মেলা ছিল, তো এই মিলন মেলাটা অনেক বছর ধরে চলে আসছে। এটা সংখ্যালঘু যে দপ্তরটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের, তার অধীনস্থ যে MDFC, Minority Development and Finance Corporation, তারা এই মেলাটাকে আয়োজন করে। এই 2 বছর ধরে এই মেলাটা হয়ে গেছে উৎসব। এটা আর মেলা থাকলো না, এটা উৎসব থাকলো। উৎসব কেন? কেন এখানে শুধু যে সংখ্যালঘু সমাজের লোক আসে সেটা না, এখানে যারা সংখ্যালঘু না তারাও আসছে। আর এই মেলার থেকে উৎসব যেটা উন্নত হয়েছে, এখানে আগে যেখানে যারা মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে যারা লোন পেত, আগে তারা নিজেদের স্টল লাগাতো, এখন সেটা উন্নত হয়ে এখানে ফুড কোর্টও বসে। তার সঙ্গে সঙ্গে এখানে এই বছর থেকে এবং আগের বছরও এখানে ট্রেনিং আরম্ভ হয়েছে। আপনারা দেখেছেন এখানে প্যারালালি ট্রেনিং চলেছে, যেখানে Webel, IT department, Government of West Bengal, তারপরে এখানে এনজিও ক্যাপাসিটি ট্রেনিং হয়েছে, এখন এখানে ই-কমার্স ট্রেনিং চলছে, আর এখানে বিভিন্ন ট্রেনিং হয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে স্বনির্ভর কর্মসংস্থান যারা যুবকরা, তাদের জন্য এখানে কাল অবধি, মানে প্রথম মেলার প্রথম 3 দিন এখানে স্বনির্ভর কর্মসংস্থানের জন্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টদেরকে ডাকা হয়েছিল, আর এখানে তাদের স্টল ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য স্টল হলো এমএসএমই, স্টার্ট আপ আর ভবিষ্যৎ ক্রেডিট কার্ডেরও এখান থেকে ফর্ম দেওয়া হয়েছিল, যেখানে প্রত্যেকজন ব্যবসা করার জন্য উইথাউট গ্যারেন্টার তারা 5 লক্ষ টাকা পাবে। এখানে ইন্ডিয়ান আর্মিও এখানে রিক্রুটমেন্ট স্টল রেখেছিল, আর ইন্ডিয়ান আর্মিও রিক্রুটমেন্ট স্টল ছিল। এটা আগের বছরও এটা হয়েছে, এই বছরও হয়েছে, কিন্তু আরও উন্নতভাবে হয়েছে যেটা, সেটা হচ্ছে এই বছরের জব ফেয়ার। সেটা চোখে পড়ার মতন ছিল এই বছরের জব ফেয়ার। অনলাইন পুরো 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 প্রক্রিয়াটাই অনলাইন করা হয়েছিল এবং অনলাইনে 8,000-এর বেশি অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, যার মধ্যে 3,000 অ্যাপ্লিকেশনসরা কালকে এখানে এসেছিলেন। এখানে প্যারালালি জব ফেয়ার চললো, যেটা বিওপিটি আর ইএমপি। বিওপিটি হলো প্র্যাকটিক্যাল ট্রেনিং যে সংস্থা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, আর ইএমপি হলো অ্যাসোসিয়েশন অফ মুসলিম প্রফেশনাল।
তারা দুজন মিলে এখানে 70টা কোম্পানি নিয়ে এসেছিল। এখানে জব ইন্টারভিউ হলো, অন the spot interview হয়ে আমরা কালকে 3000 অ্যাপ্লিকেশনসের মধ্যে আমরা 1000কে কালকে চাকরির অফার লেটারটা দিতে পেরেছি জব ফেয়ারে। এত সুন্দর, এত সংগঠিত, এত শৃঙ্খলাবদ্ধ জব ফেয়ার পশ্চিমবাংলায় অন্য কোনো মেলা কিংবা উৎসবে আপনি দেখতে পারবেন না, যেটা এই বছরের মিলন মেলা যেটা করে দেখিয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম রেখেছি। প্রত্যেকটি ধর্মীয় সংখ্যালঘুর কালচারাল প্রোগ্রাম হয়েছে, খ্রিস্টান সম্প্রদায়ের কালচারাল প্রোগ্রাম হয়েছে, শিখ সম্প্রদায়ের কালচারাল প্রোগ্রাম হয়েছে, জৈন সম্প্রদায়ের কালচারাল প্রোগ্রাম হয়েছে এবং বাঙালি মুসলিম সম্প্রদায়েরও কালচারাল প্রোগ্রাম হয়েছে, উর্দু ভাষীদেরও কালচারাল প্রোগ্রাম হয়েছে, জঙ্গলমহলেরও কালচারাল প্রোগ্রাম হয়েছে। চেষ্টা হয়েছে কি এই মিলন উৎসবে যেমন খাবার আর স্টল একটা উৎসবের মেজাজ থাকবে, তার সঙ্গে সঙ্গে সংখ্যালঘু যুবক এবং যুবতীরা যারা, তারা যেন সরকারের বিভিন্ন স্টলে গিয়ে সরকারের বিভিন্ন স্কিম স্বচক্ষে দেখতে পারে, অনুভব করতে পারে, কথা বলতে পারে, সেটারও আমরা এখানে ফ্যাসিলিটি রেখেছিলাম। জব ফেয়ারও হয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে সায়েন্স আর হেলথ চেক আপও হয়েছে। এখানে হেলথ চেক আপ ক্যাম্পও রয়েছে, যেখানে লোক গিয়ে নিজের বিনামূল্য হেলথ চেক আপ করাতে পারে। এখানে সায়েন্স স্টলও রেখেছে, যেখানে চন্দ্রায়নের এখানে এক্সিবিশন হয়েছে, 3D machine, যেখানে এই যে মেশিনে এক একটা জিনিস তৈরি করা যায়, রোবোটিক্স, এই এক্সিবিশনগুলো এই আমাদের এই উৎসব মেলাতে করা হয়েছে।
ব্লাড
ব্লাড ডোনেশন আজকে 12টার থেকে 4টে ব্লাড ডোনেশন প্রোগ্রামও আজকে করা হয়েছিল। আমরা চেষ্টা করেছি এই কম জায়গার মধ্যে, কম দিনের মধ্যে বেশির থেকে বেশি পরিষেবা এক জায়গায় নিয়ে আসা, বেশির থেকে বেশি প্রোগ্রামস এক জায়গায় নিয়ে আসা এবং আমরা মনে হয় অনেকটা আমরা এটাতে সফল হতে পেরেছি।
কতদিন চললো মেলা?
মেলাটা 26 তারিখ থেকে আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু 26 তারিখ রিপাবলিক ডে পড়ে যাওয়ার কারণে 27 তারিখ থেকে আরম্ভ হলো এবং আজকে শেষ 31 তারিখ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।